বলেন না কে? আমি মনে মনে ভাবতেছিলাম আপনাকে কি গুম করা হয়েছে নাকি, কিন্তু না, তাকা দেখি আপনি নামাজে দাঁড়ায় আছেন। এটা কেমন শক্তি তপস্যা আপনি করেন, যে তপস্যার কারণে সামনে থাকার পরও আপনাকে দেখে নাই। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলে, মুরিদ শোনো, আমি তো দুনিয়ার কোনো শক্তির গোলামি করি না, আমি যার গোলামি করি তিনি আসমান আর জমিনের মালিক। বলেন তিনি কে? জুড়ে জুড়ে কন। এই যুবক বলো তিনি কে? বলো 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 না, আমাদের মালিক কে? তিনি সমস্ত ক্ষমতার মালিক। আমাদের বাংলাদেশের র্যাবের যিনি প্রধান বেনজির সাহেব, ভালো মানুষ, ওনার দুটি কথার দুটি ব্যাখ্যা আমি আপনাদের সামনে করি। উনি গত মাসে বলেছিলেন যে কাশ্মীর নিয়ে বাংলাদেশে যদি কেউ কিছু কথা বলে তো রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। আবার গত পরশুদিন কইছে, খুব ভালো কথা কইছে যে ইমাম এবং মুয়াজ্জিনদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে বেতন দেওয়া দরকার। এটা র্যাব প্রধানের মুখের বক্তব্য। দুইটা বক্তব্যের ব্যাপারে আমি র্যাব প্রধানকে এই মঞ্চ থেকে বলি যে কাশ্মীরের ব্যাপারে ভারতের স্বাধীনতার হস্তক্ষেপের পক্ষে আমরা না। ভারত একটি স্বাধীন রাষ্ট্র থাকুক, আমাদের আপত্তি নাই, কিন্তু স্বাধীন রাষ্ট্রের অন্তরালে কোন মুসলমানকে হিন্দুত্ববাদের দোহাই দিয়ে জুলুম করবে, তার নামাজ পড়তে দেওয়া হবে না, কোরবানি করতে দেওয়া হবে না, এইরকম জালিমদের বিরুদ্ধে যদি কথা বলতে গিয়ে বুকে রক্ত দিতে হয়, রক্ত দিব, মুসলমানের পক্ষে কথা বলা ছাড়ব না। ভাই রাখেন, এই যদি তকবীরের আওয়াজ হয়, মায়ের তো কপাল একদম সামনে আছে, বুঝেন নাই কথা? তাকবীর তো হবে আল্লাহর তাকবীর, বড় তাকবীর। বলেন আল্লাহু আকবার, বলেন। মাওলার তাকবীর ছোট হবে না বড় হবে? আমরা কাশ্মীরের পক্ষে এখানে একটা স্লোগান দেব, রাজি নাই? তুমি দাঁড়াও, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, রেডি হন। এই ছেলেটাই দাঁড়া, এখনো দাড়ি গজায় নাই, মানে গুনার সাথে তার সম্পর্ক কম, বুঝেন নাই কথা? দিবেন তো সবাই তাকবীর? বলেন বরত্ব কার হবে? একটু জোরে বলেন কার হবে? আবার বাবা তুমি শুরু করো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম।
মুসলমানের শত্রুরা, আলেম ওলামাদের শত্রুরা।
বসো। এবার আপনাদেরকে আমি আয়াতের মাথা হাতে জিজ্ঞাসা করি, এই কাশ্মীর, ফিলিস্তিন, Afghanistan, Bosnia, Arakan, Chechnya, Yemen, Syria, Libya, Iraq, সমস্ত মুলকিয়তের এই জমিনের মূল মালিককে একটু জোরে চিল্লে এখন কে মালিক? আর আল্লাহর জমিন, আল্লাহর বান্দাদের রক্ত ঝরবে, মুসলমান তাদের সাথে আপোষ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আল্লামা ইকবাল তো আর একটু বাইরা কয়, হিন্দুস্তাহা হামারা সারা জাহা হামারা। আজকের সোশ্যাল মিডিয়া দেখুন, 27,000 গণকবরের আবিষ্কার হয়েছে কাশ্মীরে। কি অপরাধ তাদের! লক্ষ লক্ষ মা বোনদেরকে গণহারে ধর্ষণ করে হত্যা করা হচ্ছে। বলা হচ্ছে তারা নতুন কাশ্মীর কায়েম করবে। এর ভিতরের কথা হলো মুসলিম মুক্ত কাশ্মীর তারা গড়তে চায়, যেখানে তাকবীরের ধ্বনি হয়, যেখানে মসজিদে মাজিমাল্লাহর সুরাজানের ধ্বনি উচ্চারিত হয়, যেখানে আল্লাহর বান্দার সাজদা পড়ে, ওই জায়গায় কোনোদিন হিন্দুত্ববাদ চলতে পারে না। এ বলেন এখন পূজা চলতেছে নি? আরে ভাই কথা কন না কে? পূজা নির্বিঘ্নে হোক, আমরা সবাই সিকিউর করব। এ ভাই কথা কন, লাকুম দিন হুকুম, একটু জোরে কন, লাকুম দিন হুকুম। সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক বক্তব্য আমরা ঘৃণা করি, কিন্তু সাম্প্রদায়িকতার নামে মুসলমান নির্যাতন হবে তার মানে আমরা চুপ করে বসে থাকতে পারি না। কেন? নবী বলেছেন সমস্ত মুসলমান জাসাদিকা ওয়াহেদ, একটি দেহের মতো। বলেন সব মুসলমান মিলে কিসের মতো? কাশ্মীরের ভাই মরছে মানে আমার জীবনের একটা অঙ্গ ঝরে পড়ছে। আল্লাহ তাআলা ডাকতে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ ডাকতে বলেন, পৃথিবীর মানুষ, আসমান আর জমিনের মালিক শুধুমাত্র আমি আল্লাহ নয়, শুধুমাত্র আমি মালিক নয়, শুধু এই কথাটাই আমার পরিচয় নয়। আমি আসমান আর জমিনের মালিক কেন? আসমান আর জমিন পয়দা করেছি আমি আল্লাহ। বলেন আসমান আর জমিন কে বানাইছে? আল্লাহ।
একটা ছোট্ট থিওরিক্যাল দেন, বিজ্ঞান আর ইসলামের একটি থিওরি আপনাদের সামনে তুলে ধরি। কষ্ট হচ্ছে? বুঝতে কোনো অসুবিধা হচ্ছে নাকি? একটু বুঝেন। আল্লাহর কুরআন 1500 বছর পূর্বে যেমন ছিল এখনো, আরে ভাই কথা কন নাকি, এখনো এটা কি পরিবর্তন হচ্ছে, হবে, হওয়ার সম্ভাবনা আছে? জোরে করে আছে নাকি? আল্লাহর কুরআন বলছেন যে আমি আসমান আর জমিনের মালিক, আমি স্রষ্টা। কেন এটা আমি বানাইছি? আল্লাহ তখনও বলেছেন, এখন এই কথার উপর আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর বিজ্ঞানিকদের কথার একটা থিওরি আপনাদেরকে আমি উদাহরণ দিই। বৈজ্ঞানিকদের কথা যেইভাবে নড়াচড়া করে, যেইভাবে উল্টা পাল্টা হয়, এর শতভাগের এক ভাগ যদি কোনো হুজুরের কথা নড়ত তো পাবলিক হুজুর মাইরা সাফ করে ফেলাইত। সন হইল 2005, 5ই মে। সন কত? কথা বলেন না, তারিখ কত? 5ই মে। বৈজ্ঞানিকরা কইছে যে আমরা আমাদের রাডারে ধরা পড়ছে যে মহাশূন্যের দুইটা গ্রহ টাচ লাইগা পৃথিবী নামক উপগ্রহটা ধ্বংস হয়ে যাবে। এটা কি কোরআনের কথা? কার কথা? হায় হায় হায়, পরলোক সাধু সাধ্যদের তো পায়জামা গরম। তার মানে কি 5 তারিখ কিয়ামত আমরা পয়দা করবো? আচ্ছা, মরণে ডরাই না এমন মানুষ কোন আছে নাকি? আরে ভাই কথা কন না, এটা ভুল বলছেন, আছে। আল্লাহওয়ালারা মৃত্যুরে ডরায় না, বুঝেন না এই কথা? বলেন, আল্লাহওয়ালারা মৃত্যুবরণ করা মানে আল্লাহওয়ালাদের জন্য আল্লাহর সাথে মুলাকাত করা। আরে জোরে কন না সুবহানাল্লাহ। আপনি যদি বুঝেন যে আপনার ঘর থেকে বাইর করে দিলে আপনার প্রেয়সী গিয়ে আপনি ওখানে পাইবেন, আপনি কইবেন এই ঘরের আমি লাথি মারি। কথা কন না কি? এই ঘরে আমি কি করি? কারণ আমার কাছে আমার প্রেয়সী হইল আসল। আর প্রত্যেকটা মুমিনের জন্য হাকিকতের নিয়ামত হলো, আসল নিয়ামত হলো মাওলার দিদার। আর আল্লাহ কয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। ও মুমিন, নফসে মুতমাইন্না, তোমার দুনিয়ার নিঃশ্বাস চলে যাওয়া, তুমি ইন্তেকাল করা মানে আমি রব্বে কারিমের দিকে প্রত্যাবর্তন করা, মানে আমার সাথে মুলাকাত করা। তাইলে মৃত্যুরে সবাই ডরায় না। ও মা কথা কয় না, মৃত্যুরে যদি সবাই ডরাইতো তাইলে এই দেশে ইসলাম থাকতো না। বলেন না, মৃত্যুরে সবাই ডরায় না।
5 মেকে কেন্দ্র করে গোটা পৃথিবী উত্তাল। প্রতিদিন এক মাস ব্যাপী হেডলাইন যে দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, বাংলাদেশ তলিয়ে যাবে বঙ্গোপসাগরে, ভারত তলিয়ে যাবে ভারত মহাসাগরে, আরব তলিয়ে যাবে আরব সাগরের অতল গহ্বরে, আটলান্টিক প্রশান্তে, আপনার ইউরোপ আমেরিকা সহ গোটা পৃথিবীর অস্তিত্ব ধ্বংস চুরমার হয়ে যাবে। এই সময় এই যে আসরের আগে যিনি বয়ান করছেন, কি নাম? এই ফুলাফান কস্তা কেরে কি রে? চিনেননি লোকটারে? চিনেননি? উনি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের বেটা। বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কুচ না হতো থুরা থুরা। আমি কই কুচ না হতো থুরা থুরা না, বড়া বড়া। তোমার কথা কয় না। আমরা তো এই মামুনুল হক সাহেবকে নিয়ে একটা স্বপ্ন দেখি, আগামীর বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটকে কোরআনের শাসনে রূপান্তরিত করার জন্য মামুনুল হক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। এই মামুনুল হক সাহেবের আব্বার নাম ছিল শাইখুল হাদিস। আরে ভাই কথা বলেন না ভাই, আল্লামা কি না করেছেন তিনি? ভারতের তদানীন্তনকালের সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া, যিনি বাবরি মসজিদ ভাঙ্গার যিনি নকশা অঙ্করিত করেছিল উগ্র হিন্দুত্ববাদের মাধ্যমে পৃথিবীর ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ মসজিদকে যে ভেঙ্গে রাম মন্দির নির্মাণের পাইতারা নকশা অঙ্করিত করেছিল, সেই 1992-তে এই বাংলার বীর মুজাহিদ আমাদের সেরতাজ শাইখুল হাদিস পৃথিবীর ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ আলেম আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি লং মার্চের ডাক দিয়েছেন। লক্ষ লক্ষ আলেম, লক্ষ লক্ষ তৌহিদি জনতা আপনার তদানীন্তনকালে সেই ভারতের বর্ডার পর্যন্ত গিয়ে বাবরি মসজিদের পক্ষে তাকবীরের জয়ধ্বনির মাধ্যমে বাবরি মসজিদকে পূর্ণ নির্মাণের জন্য যে স্লোগান দিয়েছেন, অদ্যাবধি ভারত সরকার বাবরি মসজিদকে ধ্বংস করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? জুড়ে বলেন। কি আজান হয়ে গেছে নাকি? হ্যাঁ, হায় হায়, আল্লাহ আমাদের সহায় হোক। মাগরিবের পরে কর্তৃপক্ষের মায়া হইলে দুটা কথা কমো, কর্তৃপক্ষ যদি চায় আর কি, নাইলে আসসালামু আলাইকুম।